Hello friends, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো বন্ধুরা, আর আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, আর তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো। আর এখন যারা দেখতে শুরু করেছে, এখনও যারা ভিডিওটা আমার মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আগে লাইক করে দাও, নাহলে ভুলে যেতে পারো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো, কি জানি না সারাদিনে কী করবো না করবো, তো সেগুলোই দেখাবো। তো এখন পুরো রোদ পুরো ভর্তি থাকে, তো তাই আমি আর এখন ঘরের লাইটও জ্বলিয়ে রেখে জ্বালিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। সারাদিন যেহেতু দরজা জানলা বন্ধ থাকে, তাই মানে সবসময় লাইট জ্বালিয়ে রাখা হয়। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ। বন্ধুরা দেখো, আমি ম্যাগি বানিয়ে নিয়েছি ব্রেকফাস্টে সকালে, বরেরও ম্যাগি রেডি করে দিয়েছি, তো একসঙ্গে আজ খাবো। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও, জানাবে কেমন হয়েছে টেস্ট, ঠিক আছে? তো চলো, কালারটা জাস্ট ওয়াও এসেছে আজকে ম্যাগির। এরকমভাবে ম্যাগি খেতে কার কার ভালো লাগে জানাবে। তো চলো খেয়ে নিই, আবার পরে দেখাচ্ছে কি করছি না করছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আজকে লাঞ্চে রয়েছে ভাত, স্যালাড রয়েছে, শাক ভাজা, বড়ি আর বাদাম দিয়ে একটা লাল শাক টাইপের, বাট লাল না সবুজ ছিল। আর এদিকে রয়েছে আম ডাল মুসুর ডাল দিয়ে, আর ঘন করে বানিয়েছে একটু। আর এদিকে রয়েছে করলা আলু সবজি। তো এবছর আমরা প্রথম করলা খাচ্ছি। আর করলা আমরা দুজনে খুব একটা পছন্দ করি না, তবুও নিয়ে এসেছি, খাওয়া যাক একদিন, দেখা যাক কেমন লাগে। আর এদিকে রয়েছে টমেটো আর আমের চাটনি। এই প্রথমবার আমি এবছরে আম খাচ্ছি, এতদিন আমি আম খাই না, আর এতদিনে নিশ্চয়ই অনেকে অনেক আম খেয়ে নিয়েছো, বাট আমি কাঁচা আম এই প্রথমবার খাচ্ছি। টমেটো আর আম দিয়ে চাটনিটা বানিয়েছি, তো গুড় দিয়ে বানিয়েছি চাটনিটা, তাই একটু বেশি লাল লাগছে। তো চলো খেয়ে নেওয়া যাক। আর শাক ভাজা কিন্তু কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্ট, আমার কিন্তু বেশ ভালোই লাগে শাক ভাজাটা। আর এর সঙ্গে আর কিছু চাই না, একটু আলু মাখা হলেই হতো, বাট আজ আমি আর আলু মাখা বানাইনি, আজ শুধু এই এরকমই বানিয়ে নিয়েছি। এই ছিল আজকে লাঞ্চের মেনু। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর শাক ভাজা কিন্তু কার কার ভালো লাগবে জানাবে। আর প্রথম এবছর আমরা আমডালটাও প্রথম খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। তো বন্ধুরা তারপর দেখো আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি একটু ঘুরতে যাওয়া বলে। এখানে একটা না বড় শিব হয়েছে, যেমনটা আমরা ঠিক দেখে এসেছি আমাদের হরিদ্বারে যখন গেছিলাম, তোমরা দেখেছো একটা বড় শিব, দু দুটো বড় শিব। তো তার মধ্যে যেমন একটা দাঁড়িয়েছিল যে শিবটা, সেরকম আদলে এখানে কিন্তু একটা বানানো হয়েছে। তো সেই শিব মন্দিরটা একটু যাচ্ছি দেখতে। আর গরমের দিনে না ঘরে ঢুকে থাকতে বিরক্তও লাগে, খুবই বোরিং লাগে। খাওয়া দাওয়ার পর তো সারাদিন ফোন নিয়ে বসে থাকি, আর পুরনো সিরিয়ালগুলো অনেক দেখতে থাকি, যেমন বোঝে না সে বোঝে নাটা আমি পুরোটা শেষ করেছি একরকম, মানে পুরোটা দেখে দেখে শেষ করেছি দু দুবার। তারপর দেখো রোডের মধ্যে চলে এসেছি আমরা, মানে কত ভিড়, মানে এখানে রোজ রোজ এত এত গাড়ি চলাচল করে। আর সত্যি এত গরম না, ভ্যাবসা গরম একটা না, আজ থেকে না আরও বেশি গরম পড়েছে। তো পরে রাস্তা তখন লোড মানে প্রতিদিন রোজ লেট হয়ে যায়, তাই মানে আমি আর কিছু বলি না। তো ভাবলাম যে না আজকে একটু যাই, বেশ মনটা ঠিক হবে, ভালো লাগবে মন, নিজের মনটা। তো তাই এইভাবে বেরিয়ে পড়লাম। আর দেখো পনেরো আগস্টের সময় লাগিয়েছিল যে লাইটগুলো, সেগুলো কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে তিরঙ্গার। তো এই যে আমি এই এই যে এই শিপটার জন্য আমি তোমাদেরকে বলছিলাম। তো দেখো অনেকটা দূরত্ব, মানে আমাদের বাড়ি থেকে এটা অনেক দূর, তো তাও আমরা চলে আসলাম একটু দেখার জন্য। তো ভাবলাম ভিডিও বানানো হবে আর একটু ঘোরাও হবে, আর আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো, একটু আইসক্রিমও খাওয়া হবে। তো এই সবজি বাজার গিয়ে এখন আমাদের বেশি খাওয়া হয় আখের রস, তো সেই জন্য আইসক্রিমটা ঠিকঠাক আর খাওয়া হয় না। আর অত রাত্রে না আইসক্রিম খাওয়াটা খুব একটা ভালো না, তো তাই ভাবি যে আখের রসটাই ভালো। আর আমার বর তো বলতেই থাকে আখের রস শরীরের জন্য ভালো, এটাই খাও। তো সেই জন্য তো আখের রসটাই বেশি খাওয়া হয়। তোমরা দেখেওছো, আমি বেশি দেখাইও না অবশ্য। আর আখের মানে খাওয়া জিনিস না, মানে আখের রসটা এতটা ঠান্ডা থাকে না, খেতে খেলে না প্রাণটা পুরো জুড়িয়ে যায়। আর এদিকে দেখো চারিদিকটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে বড় একটা সিট তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকটা লাইট না, মানে যে লাইটগুলো দিয়েছে না, খুব সুন্দর, খুব সুন্দর লাগছিলো। আর এই শিপটা অনেক দিন আগেই বানানো হচ্ছিলো, মনে হয় এটা নব রামনবমীর দিনে বোধহয় উদ্বোধন হয়েছে, কি ওই আশেপাশের দিনেই হয়েছে। না আগে আমরা যখন দেখেছি এটাকে, আমরা যখন ফার্স্ট যেদিন আমরা হরিদ্বার গেলাম না একবার, তখন আসার সময় আমি দেখেছি এখানে এটা বন্ধ ছিল, এখানে তখনও কিন্তু মানে ওপেন হয়নি, বাট এখন দেখছি ওপেন হয়ে গেছে। বর এদিকে সাইডে আসে, তো তখন সে দেখতে পেয়েছে ওপেন হয়েছে। তো অনেকদিন ধরেই বলছিল, বাট আমার আর হয়ে উঠছিল না সময়। তো আজ ফাইনালি চলে এলাম, মানে কাজ সব কিছু ফেলে আজ অলরেডি মানে চলে আসলাম। আর এখন গরমের দিনে জানো তো আটটার সময় অন্ধকার হয়, তাই না, গিয়ে খাবার বানাতে অনেক বোরিং লাগে। আমার আমি আমার সুবিধাটুকু বুঝি আর ওর সুবিধাটুকু বোঝে। তো দেখো এখানে কেদারের সব লেখা রয়েছে, প্রাচীন মন্দির শ্রী কেদারনাথজি এইসব রয়েছে। আর আমি কিন্তু হিন্দি একটু একটু পড়তে পারি, যেহেতু আমার সংস্কৃত ছিল তাই আমি হিন্দিটা একটু বেশ পারি, খানিক আধেক কাজ চালানোর মতো হয়ে যায়। আর এদিকে দেখো চারিদিকটা ত্রিশূল দিয়ে ভোলা দেবে এই মহাদেবের, ভোলে বাবার, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন করেছে। আর চারিদিকে যে লাইটগুলো করেছে না, আমার তো অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। দেখো আমার গলাটা আবার খারাপ হয়ে গেছে, কেমন জানি মানে ধরা ধরা বসা বসা এরকম মনে হয়। আর এখন আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আমি সত্যি বলছি গরমে বসে আছে আমার পুরো গা যেন ঘেমে তোলঘাম উঠে গেছে। তো চলো পোস্টারগুলো একটু দেখে নাও। আর এখান থেকে হরিদ্বার গেছিলাম না, ওখান থেকে মানে কেদারনাথ অনেকটা কাছে, তবুও আমার যাওয়ার ইচ্ছে ছিল, বাট জানি না মহাদেব যদি কখনো টানে অবশ্যই যাবো। আর আমি শুনেছি নাকি ওখানে স্বর্গ থেকে হাওয়া আসে।
তো যে মানে আমি কথাটা শুনেছি, তো ইচ্ছে হলে অবশ্যই যাও, মানে ইচ্ছে তো আছে, মানে মহাদেব যদি চান, ভোলে বাবা যদি চায়, বাবা কেদারনাথ যদি চায় অবশ্যই যাব, আর অবশ্যই ভিডিও বানাবো। তো চলো আমরা এখন ভাবছি বেরিয়ে যাব, কারণ আর বেশি দেরি করে লাভ নেই। এদিকটা একটু আমরা ছবি টবি সব তুলে নিলাম, তারপর এখন বেরিয়ে যাবো। আর আমরা যেহেতু একা একা এসেছি, কি আর টাইম লাগবে। আর এই জিনিসটা দেখার আছে, ভিতরে শুধু একটা মানে শিবলিঙ্গ রয়েছে, ওইটাও দর্শন করে চলে এসেছি আমরা। ওখানে ভিডিও আর করিনি, আমার ভয় লাগে। হ্যাঁ, আর দেখো তারপর আরও একটু এগিয়ে এসে এখানে শপিং মল, আর ওই যে একটা পিভিআর যেটা দেখলে, তো ওখানে আমরা এসেছিলাম মুভি দেখতে। তোমাদের মনে আছে কিনা জানি না, এখানে আমরা মুভি দেখতে এসেছিলাম। তো ফার্স্ট টাইম এখানে এসেছিলাম মুভি দেখতে, মানে এখানে আসার পরে। আর এখানে একটা শপিং মল ছিল, তো ওখানে গেছিলাম। তো এত সুন্দর সুন্দর জিনিস, বাট নতুন ওপেন করেছে তো তাই ভালো, মানে খুবই ভালো লাগলো, বাট কোনো লোকজন ছিল না। আর দামটা একটু জাস্ট মানে ওভার প্রাইস আমার মনে হলো, ওভার মানে বেশি দাম একটু। তো তাই আমি আর কোনো কিছু না কিনে বেরিয়ে চলে এসেছি ডাইরেক্ট। তো বর বলছিলো এইটাতে যাওয়ার জন্য পিভিআরটাতে, তো আমি ভাবলাম যে না, আর শপিং মলে আমার কিছু কেনাকাটার এখন নেই, তো আমি আর যাবো না, আমরা বেরিয়ে যাই। একটু রাস্তায় যেতে যেতে আমার একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আইসক্রিম খাবো। আর তার ইচ্ছে ছিল একটু মানে ধাবাতে খাবার খাবার, বাট আমি এ ঘরে রেখে গেছিলাম কিছু খাবার, মানে সবজি ছিল, শাক টাক সব বানানো ছিল দিনে যেগুলো দেখলে, তো রাখাও ছিল। আর আমার না শরীরটা দুদিন ধরে ভালো লাগছে না, দুদিন তেল মশলা খুবই খাওয়া হয়ে গেছে আমার, তো তাই আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর গরমের সময় তো একটু বুঝে শুনে খাওয়াই উচিত। তাই আর আমার ধাবাতে খেতে আজকে জানি না কেন ইচ্ছেও করলো না। অন্যদিন আমি ওই সাইডে গেলে দোসা না খেয়ে বাড়ি আসি না, বাট আমার ইচ্ছে হলো না আজ আর খেতে, তাই আর নিজেকেও বেশি জোর করলাম না, আর বড় খেলো না। তো দেখো আমরা চলে এসেছি, এখন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, তারপর আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে একদম।
তো বন্ধুরা দেখো আজকে লাঞ্চে রয়েছে, সরি ডিনার, ডিনারে রয়েছে ভাত, আলু টমেটো আলু চোখা, এদিকে রয়েছে করলা আলু সবজি, শাক ভাজা, এখানে রয়েছে সয়াবিন ক্যাপসিকাম দিয়ে একটা একটা ফ্রাই ফ্রাই করে একটা রেসিপি। তোমরা চাইলে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করবো কোনোদিন। আর এখানে রয়েছে স্যালাড। আর এই দিয়ে আজকে আমরা ডিনারটা করে নেবো। তো চলো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। এটা সোয়াবিন দিয়ে কিন্তু সোয়াবিন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো রয়েছে, আর সোয়া সস আর টমেটো কেচাপ দিয়েছি এর মধ্যে। তো এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, তোমরা খাবে কোনোদিন, রুটি হোক ভাত হোক যাই হোক দিয়ে খুবই ভালো লাগবে। তো চলো তোমরাও খেয়ে নাও, দেখা হবে নেক্সট ব্লগে। বাই, তোমরা সবাই ভালো থেকো, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। টাটা।